বন্ধুরা, সুপ্রিম কোর্টের রায় হাতে আসার পরে যখন তার পোস্টমর্টেম হচ্ছে, তখন অনেক নেতামন্ত্রী যখন সঙ্গে সঙ্গে বলতে শুরু করেছিলেন যে তারা কিছু মানসিক শান্তি পেয়েছেন এবং সুপ্রিম কোর্টকে শ্রদ্ধা করেন। খুব ভালো কথা, সুপ্রিম কোর্টকে শ্রদ্ধা করেন, কিন্তু মানসিক শান্তিটা ঠিক কোথায় সেটা আমরা বুঝে উঠতে পারিনি। তার কারণ সুপ্রিম রায়ের যে অংশে মানসিক শান্তির বদলে এক ভয়ানক আতঙ্কের পরিবেশ তৈরি হওয়ার কথা, সেটা হয়তো তারা বুঝে উঠতে পারেননি। অর্ডার কপি হাতে আসার পরে তারা কিন্তু সে সম্পর্কে কোনো কথা বলেননি। বন্ধুরা, অর্ডার কপির এই অংশটি সবচেয়ে ভয়ানক এবং বীভৎসতম। যে অর্ডার এখানে করা হয়েছে সেই অর্ডার যদি কার্যকর হয়, কার্যত হাজার হাজার, প্রায় দশ হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু অতল অন্ধকারে তলিয়ে যাবে তাদের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ প্রজন্ম। তার কারণ এখানে ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে লেখা আছে list the petitions for hearing and final disposal on sixteen July two thousand চব্বিশ। সেটা সবাই জানি বন্ধুরা, কিন্তু যেটা আমরা আশা করেছিলাম যে মুচলেখা দিয়ে চাকরি করতে হবে, সেই জায়গায় যেটা এসে দাঁড়ালো তা হলো এই: in the meantime the ad interim protection, অর্থাৎ ষোলোই জুলাইয়ের মাঝামাঝি সময়ে যে অ্যাড ইন্টারিম প্রোটেকশনটা, যে রক্ষা কবচটা দেওয়া হয়েছে তাদের, which was granted by this court, মানে Supreme Court, by its order dated nine November দু হাজার তেইশ, একটা অর্ডার ছিল, সেটাকে কন্টিনিউ করছে, তাদের যে প্রোটেকশান, তাদের সেই প্রোটেকশানকে কন্টিনিউ করছেন, subject to express stipulation that any person who is found to have been appointed illegally. এইখানে যে কথাটা আছে যে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট, যার মধ্যে পড়ছে সাদা খাতা, যার মধ্যে পড়ছে র্যাঙ্ক জাম্প, তার মধ্যে পড়ছে মেয়াদ উত্তীর্ণ যে প্যানেল সেটা, and is continued as a consequence of present order shall undertake to refund to refund the entire amount of the salary which may be paid between the date of this order and the final judgment of the court. এই পোর্শনটার মানে করলে যা দাঁড়ায় সেটা কিন্তু এক বীভৎস অর্ডার। সেই অর্ডারটা কি না, যারা ইলিগালি চাকরি পেয়েছে তাদেরকে স্যালারি টাকা ফেরত দিতে হবে, এবং শুধু দিতে হবে না, কোন সময়ের মধ্যে দিতে হবে না, ফাইনাল জাজমেন্টের আগে, অর্থাৎ ষোলোই জুলাইয়ের মধ্যে। ব্যাপারটা কিন্তু খুব একটা সহজ নয়, ব্যাপারটা মনে হয় আমাদের নেতা মন্ত্রীরা ভালো মতো বুঝতে পারেননি যে ব্যাপারটার মধ্যে কতটা গভীরতা এবং কতটা বীভৎসতা লুকিয়ে আছে। বন্ধুরা, যাদের অন্যায়ের জন্য আজকে এরা বিপদে পড়লেন, অযোগ্যরা বিপদে পড়লেন, তাদের কিন্তু কিছুই হলো না। ভারতীয় গণতন্ত্রের এই এক চরমতম লজ্জার এক সময়, যে সময়ে দাঁড়িয়ে যারা অন্যায় করলো, যারা অন্যায় করলেন তাদের কোনো শাস্তি হলো না, শাস্তি হলো তাদের যারা প্ররোচনায় পা দিলেন, যারা প্রলোভনে পা দিলেন, তাদের চরম সম শাস্তি হলো। এই চরমতম শাস্তি কিন্তু তাদেরকে ভোগ করতে হচ্ছে। তার কারণ কেউ স্যালারি গ্রহণ করার পরে সেটা ফেরত দেওয়ার জন্য বন্ধুরা জমিয়ে রাখে না, সেই স্যালারি কিন্তু তাদের পরিবারের পরিজনের জন্য খরচ হয়। সেই টাকাকে যদি আবার ফেরত দিতে বলা হয়, সেটা কিন্তু এক অদ্ভুত রকমের শাস্তি, যে শাস্তির জ্বালা কিন্তু প্রায় হাজার দশেক আমাদের শিক্ষক শিক্ষিকা কিন্তু ভোগ করবে। এবং তার জন্য তারা যতটা দায়ী তার থেকে বেশি দায়ী যারা এই পরীক্ষাটা কন্ডাক্ট করেছিলেন সেই রাজ্য সরকার, যারা দায়িত্ব নিয়েছিলেন, টোটাল প্রসিডিওরের যে সিস্টেম রয়েছে টোটাল সিস্টেমকে তারা ঠিকঠাক ম্যানেজ করবেন তাদের। তো বন্ধুরা, এই অংশটুকুর জন্যই আজকের ভিডিওটি ছিল। দেখতে থাকুন পরের ভিডিওগুলো। ধন্যবাদ।